পার্বতীপুর দিনাজপুর পাঁচ নং চন্ডিপুর ইউনিয়ন, চন্ডিপুর এলাকায় একটা নতুন ব্রিজ হচ্ছে, দেখেন সরকারি। আসেন আমাদের আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা সরকারি ব্রিজ, আর এটা হচ্ছে চন্ডিপুর ইউনিয়নের চন্ডিপুর গ্রামে, ঝাড়ুয়া থেকে একটু সামনে। আসুন। তো ব্রিজটা মোটামুটি মানে হার্ডি হচ্ছে মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে ব্রিজটা একটু হার্ডি হবে। আর আগের ব্রিজ ছিল, দেখবেন আগের ব্রিজ, এই যে আগের ব্রিজ ছিল ওই যে ওইদিকে, এই যে এটা হচ্ছে আগের ব্রিজ। তো ব্রিজটা টেম্পোরারি কমে গেছে, এই জন্য এই নতুন ব্রিজটা বানানো বানানো হচ্ছে সরকার থেকে। তো আসুন ব্রিজটা আপনাদেরকে দেখাই।
চলো।
ব্রিজটা অনেক সুন্দর। আর এই যে নদী, এদিকে নদীটা দেখাও, এই যে নদী, এই যে এটা হচ্ছে নদী,
এটা নদী না তো, এটা তিলাই।
তিলাই বলা তো মোটামুটি নদী। এই যে হচ্ছে, এটা হচ্ছে নদী, এই যে। তো ব্রিজটা এখানে হওয়াতে আমাদের এই অঞ্চলের অনেক মানুষের অনেক ভালো হচ্ছে, কারণ এই ব্রিজটা অনেকটা ছোট ছিল আর টেম্পোরারিটা নষ্ট হয়ে যাচ্ছিল, ওটা কখন ভাঙে পড়বে, কখন অ্যাক্সিডেন্ট হবে কোনো গ্যারান্টি নেই। তো এটা হওয়াতে আমরা পার্বতীপুরের চন্ডিপুর পাঁচ নং চন্ডিপুর ইউনিয়নের সাধারণ জনতা আমরা অনেক খুশি। এটা হচ্ছে সেই ব্রিজ, ব্রিজটা অনেক সুন্দর হচ্ছে, অনেক ওসার আছে, মানে চওড়া, চওড়াটা অনেক। আর এই যে এখানে দেখুন সাইড দিয়ে ড্রেন আছে, এই ড্রেনটা কিসের জন্য জানি না, এটা হয়তো ওই যে তার টার হাবিজাবি নিয়ে যাইতে লাগে অনেক সময়। দেশ তো দিনকে দিন আপডেট হচ্ছে, হয়তো কোনো এক সময় কারেন্টের লাইন টাইন ভিতর দিয়ে যাবে, এই জন্য ড্রেনের ব্যবস্থা হয়েছে। আর এই যে ব্রিজের হচ্ছে দূরত্ব এই যে এইটা, এখান থেকে ওই যে ওখানে পর্যন্ত, ওইদিকে রোদ তেমন একটা বোঝা যাচ্ছে না, এরকম অবস্থা। তো এই হচ্ছে আমাদের পার্বতীপুর পাঁচ নং চন্ডিপুর ইউনিয়নের চন্ডিপুর এলাকায় এই ব্রিজটা অবস্থিত হচ্ছে। ভালো থাকবেন।